দিনাজপুরে ধান সরবরাহে অনিয়ম, ৫টি রাইস মিলকে ১,৭০,০০০ টাকা জরিমানা। চুক্তি অনুযায়ী সরকারি গুদামে ধান সরবরাহ না করায় দিনাজপুরে ৫টি অটো রাইস মিলকে মোট ১,৭০,০০০ টাকা জরিমানা করেছে জেলা প্রশাসন। বুধবার ৩০ জুলাই ২০২৫ দিনাজপুর সদর উপজেলার বড়ইল ও পুলহাট এলাকায় এ অভিযান পরিচালিত হয়। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিফ সুলতানের নেতৃত্বে পরিচালিত এ অভিযানে অংশ নেন জেলা খাদ্য নিয়ন্ত্রক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং সেনাবাহিনীর সদস্যরা। অভিযানে বয়রা অটো রাইস মিল ও নবান্ন মুড়ির মিলকে ৫০,০০০ টাকা, সৈয়দা এলমিস চৌধুরী অটো রাইস মিলকে ৩৫,০০০ টাকা, মেসার্স নিলুফা অটো রাইস মিলকে ২৫,০০০ টাকা, বিসমিল্লাহ অটো রাইস মিলকে ৫০,০০০ টাকা এবং পূবালী অটো রাইস মিলকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানকালে উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বোরহান উদ্দিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আমি ৫৪ টন, তাহলে আপনি হিসাব করেন আপনার কতটুকু চাল পাওনা। ৫৪ টন যদি আমি ধরি তাহলেও হচ্ছে আপনার ২৯০ টন চাল এখনো অবশিষ্ট আছে।
আর এটা মনে করেন যে হয়তো মনে করেন যে দু একদিনের মধ্যে দেওয়া শুরু করবে।
না, দু একদিনের মধ্যে ফের দেওয়া শুরু করলে আপনি তো ৭ তারিখের মধ্যে শেষ করতে পারবেন না। এই ধান কার? এই ধান কার, আপনার না পার্টিদের?
না, আমাদেরও মানে এগুলা মানে এগুলা চিকন।
তো আপনার পার্টি কতজন? বর্তমানে সরকার বোরো সংগ্রহ মৌসুমে মিল মালিকদের কাছ থেকে লাইসেন্সের শর্ত অনুযায়ী চাল সংগ্রহ কার্যক্রম করছে। উক্ত চালগুলো সরকারি খাদ্য গুদামে মজুত করা হয় এবং এই মজুতকৃত চাল সরকারের যে বিভিন্ন সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম আছে এই প্রোগ্রামগুলোতে বিতরণ করা হয়। তো দিনাজপুর জেলায় প্রায় ২৫ থেকে ৩০টি মিল তারা নিয়মিত তাদের মিলে ধান থেকে চাল উৎপাদন করছে, তারা তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের সাথে যে চুক্তিকৃত পরিমাণ চাল সেই চালগুলো সরবরাহ করছে না। তো আমরা উক্ত এই কেন চালগুলো মিল মালিকরা দিচ্ছে না সেটা আমরা আজকে অনুসন্ধান করতে আসলাম। আজকে এখানে জেলা প্রশাসন দিনাজপুর, জেলা খাদ্য বিভাগ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় আজকের এই অভিযান পরিচালনা করছে। তো আমরা এ পর্যন্ত সকাল থেকে আজকে ৪টি মিলে আমরা অভিযান পরিচালনা করেছি। তো অভিযান পরিচালনাকালে আমরা দেখেছি ৪টি মিলেই পর্যাপ্ত পরিমাণ ধান মজুদ আছে এবং সরকারের নিয়ম অনুযায়ী একটি মিলে এক মাসের অধিক সময় ধান মজুত করার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা দেখছি এই ৪টি মিলের মধ্যে ৩টি মিলেই আমরা দেখলাম যে এক মাসের অধিক সময় ধরে তারা প্রায় ৪০০ থেকে ৫০০ মেট্রিক টন করে ধান অবৈধভাবে মজুত করছে। পাশাপাশি সরকারের অনুমতি ব্যতি রেখে নিজে লাইসেন্স নেওয়ার পরেও অন্যান্য ফরিয়া ব্যবসায়ীদেরকে তারা এখানে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে। তো অবৈধভাবে মজুত করার কারণে এবং সরকার অনুমোদিত সময়ের অধিক সময় মজুত করার দরুন আজকে এই ৩টি মিলে মোট একটি মিলে ৩৫,০০০, আরেকটি মিলে ২৫,০০০, আরেকটি মিলে ৫০,০০০, মোট ১,১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। পাশাপাশি এই ৪টি মিল মালিকের কাছ থেকে তারা মিল মালিক অঙ্গীকারনামা প্রদান করেছেন যে সরকার নির্ধারিত আগামী ৭ আগস্টের মধ্যে সরকারের সাথে যে চুক্তিবদ্ধ পরিমাণ চাল তারা খাদ্য গুদামে সরবরাহ করবেন। আজকে আমরা আরও কয়েকটি মিল ভিজিট করব এবং সরকারের শতভাগ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা যেন অর্জন হয় সেজন্য আমাদের এই অভিযান, সমন্বিত যে যৌথ বাহিনীর অভিযান, এটা আমাদের অব্যাহত থাকবে। আমরা মিল মালিকদেরকে বলবো সরকারের সাথে যে চুক্তিবদ্ধ পরিমাণ যে চাল তিনি সরকারের সাথে সরকারি গুদামে সরবরাহের জন্য যে পরিমাণ চাল চুক্তি করেছেন সেই শতভাগ চাল আগামী ৭ তারিখের মধ্যে যেন তারা গুদামে পরিশোধ করেন। পাশাপাশি যদি কেউ দীর্ঘ সময় ধরে অতিরিক্ত মুনাফা করার জন্য মজুত করেন তাহলে এই ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে।